আশীর্বাদ নিয়ে আমরা কাজ শুরু করছি। প্রভু জগন্নাথের আশীর্বাদে প্রতি বছর যেরকম মানুষ এখানে এসে তার প্রত্যাশা অনুযায়ী আমাদের মণ্ডপ দেখতে পারেন, প্রতিমা দেখতে পারেন, এবারও আমরা প্রভু জগন্নাথের কাছে এই আশীর্বাদ চাইব।
ত্রিধারা সম্মিলনীর পূজা ও মণ্ডপ নিয়ে সাধারণ দর্শনার্থীদের অপেক্ষা তিনশো পঁয়ষট্টি দিনের। আর আজ সকাল থেকেই সেই মণ্ডপের খুঁটি পূজা অনুষ্ঠিত হলো। মণ্ডপের বিষয়ে দেবাশিস কুমার জানান, আজ জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা, আর এই উল্টো রথযাত্রার শুভ লগ্নে আমাদের ত্রিধারা সম্মেলনের খুঁটি পূজা অনুষ্ঠিত হলো। এরপর থেকে আমরা আমাদের পূজার আকর্ষণ মণ্ডপ, আর সেই মণ্ডপের এবছরের থিম ক্রমশ আস্তে আস্তে সকল দর্শনার্থীরা জানতে পারবেন বলে জানিয়েছেন। ধীরে ধীরে ভাবনা থেকে শুরু করে পুজোর পত্রিকা প্রকাশ হবে বলেও জানান। এবছর ত্রিধারা সম্মেলনের পূজা উননব্বইতম বর্ষে পদার্পণ করলো। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। তারা বেছে নিয়েছে যে উল্টো রথ।
আশীর্বাদ নিয়ে আমরা কাজ শুরু করছি। প্রভু জগন্নাথের আশীর্বাদে প্রতি বছর যেরকম মানুষ এখানে এসে তার প্রত্যাশা অনুযায়ী আমাদের মণ্ডপ দেখতে পারেন, প্রতিমা দেখতে পারেন, এবারও আমরা প্রভু জগন্নাথের কাছে এই আশীর্বাদ চাইব আমরা যেন মানুষের প্রত্যাশা পূরণ করতে পারি। সেটা ক্রমশ প্রকাশ্য, এক্ষুনি সব বলে দিলে তাহলে তো আর সব অবসান হয়ে যাবে। আমরা জানি এবং যেটাই এই জন্য আমরা ফেজ ওয়াইজ করি। আজকে খুঁটি পুজো দিয়ে শুরু, এরপর আমাদের শারদ পত্রিকা প্রকাশনা আছে, তারপর থিম।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।